নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। দিব্যত্রয়ীর অপার কৃপায় ভগিনী নিবেদিতা রচিত অমর গ্রন্থ the master as I saw হিমের বঙ্গানুবাদ স্বামীজীকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ পাঠের বত্রিশতম পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা এই গ্রন্থের সপ্তম পরিচ্ছেদ তত্ত্বালোকের ঝলক পাঠে ছিলাম, পৃষ্ঠা সংখ্যা চুয়াত্তর। অতীন্দ্রিয় সত্যোপলব্ধির দ্বারস্বরূপ মৌন ও নির্জন বাসের শক্তি সম্বন্ধে বিচার করিবার বহু সুযোগ আমরা লাভ করিয়াছিলাম, কারণ স্বামীজি বারবার আমাদের মধ্য হইতে হঠাৎ চলিয়া যাইতেন, আবার অপ্রত্যাশিতভাবে ফিরিয়া আসিতেন। তাহার বিপুল খ্যাতি শ্রবণে আকৃষ্ট হইয়া বহু লোক তাহার বজ্রায় প্রবেশ করিয়া বসিয়া থাকিত এবং এক দৃষ্টে চাহিয়া তাহার কার্যকলাপ নিরীক্ষণ করিত। ফলে একটু সময়ও একাকী থাকিবার উপায় ছিল না। বিশেষত ভক্তবৃন্দের অপলক দৃষ্টির সম্মুখে তিনি অস্থির বোধ করিতেন। সময়ে সময়ে মনে হইত, প্রেমিক যেরূপ তাহার প্রেমাস্পদের চিন্তা করিয়া থাকে, তিনিও যেন সেইভাবে মৌন ভস্মাবৃত পরিব্রাজক অথবা নির্জনবাসী সাধুজীবন চিন্তা করিতেন। যদি কেহ হঠাৎ আসিয়া বলিত, তিনি আজ বা কাল চিরদিনের মতো আমাদের নিকট বিদায় লইয়া যাইবেন, আর শেষবারের মতো আমরা তাহার কণ্ঠস্বর শ্রবণ করিতেছি, তাহা হইলে বিস্মিত হইবার কিছুই ছিল না। তিনি এবং তাহার উপর নির্ভর করিত এমন সব বিষয়ে আমরাও যেন ভগবদ ইচ্ছার সুরধুনি স্রোতে ভাসমান তৃণের ন্যায় ছিলাম। যে কোনো মুহূর্তে ওই ইচ্ছা তাহার নিকট মৌনরূপে আত্মপ্রকাশ করিতে পারিত, যে কোনো মুহূর্তে পৃথিবীতে তাহার বাস শেষ হইয়া যাইতে পারিত। এই যে মতলব আঁটিয়া কাজ না করা, ইহা কোনো আকস্মিক ব্যাপার নহে। ইহার দুই বৎসর পরে তিনি একদিন আমাকে একটি পত্র দেখিতে দেন এবং উহার উত্তর দেওয়ার ব্যাপারে আমি যখন অযাচিতভাবে কিছু সাংসারিক উপদেশ দিতে যাই, তখন যে বিরক্তির সহিত তিনি আমাকে উত্তর দেন, তাহা আমি কখনও ভুলিতে পারিব না। সক্রোধে তিনি বলিয়া ওঠেন, মতলব, কেবল মতলব ভাঁজা, এই জন্যই পাশ্চাত্যের লোক তোমরা কোনো কালে ধর্ম সৃষ্টি করতে পারোনি।
যদি তোমাদের মধ্যে কেউ কখনো ধর্মপ্রচার করে থাকেন তো সে জনকয়েক ক্যাথলিক সাধু, যাঁরা মতলব এঁটে কাজ করতে জানতেন না। যারা মতলব এঁটে কাজ করে তাদের দ্বারা কোনো কালে ধর্ম প্রচার হয়নি, হতে পারে না। বাস্তবিক সেই মধুর গ্রীষ্মকালীন যাত্রায় আমরা সর্বদা ভৃত্যদের নিকট এই কথা শুনিবার জন্য প্রস্তুত থাকিতাম যে স্বামীজীর নৌকা এক ঘণ্টা পূর্বে নোঙ্গর তুলিয়া চলিয়া গিয়াছে এবং সেদিন আর প্রত্যাবর্তন করিবে না। প্রকৃতপক্ষে তিনি একদিন কি বহুদিন অনুপস্থিত থাকিবেন তাহার কিছুই স্থিরতা ছিল না। কিন্তু সর্বদাই তিনি এই সকল নির্জন বাস হইতে দিব্য জ্যোতির্ময় রূপে ও শান্তিতে পূর্ণ হইয়া ফিরিয়া আসিতেন, আর তাহার শ্রীমুখ হইতে উচ্চারিত হইত গভীর, অতি গভীর জ্ঞানের কথা। যে সব ধর্মানুষ্ঠান অপর ধর্মমত কর্তৃক পবিত্র রূপে স্বীকৃত, শ্রীরামকৃষ্ণের সকল শিষ্যের নিকটেই তাহারা বিশেষ অর্থপূর্ণ। তাহাদের মধ্যে একজন বলেন, স্বামীজি রোমের পবিত্র সোপানরাজি স্ক্যালা স্যান্টা দর্শনে অতীব মুগ্ধ হইয়াছিলেন। অধিকন্তু এই সংঘের আদর্শ হইল নিষ্ঠাবান ভক্তগণের ন্যায় সকল অনুষ্ঠানে যোগদান। আমার নিজের গুরুর সম্বন্ধে দেখিয়াছি, তীর্থ দর্শনকালে একজন সাধারণ স্ত্রীলোক যেরূপ করিয়া থাকেন সেইভাবে তিনি পায়স ভোগ দিতেন অথবা মালা জপ করিতেন। এই সকল স্থলে তিনি জাগতিক অথবা ধর্মীয় সকল ব্যাপারে আচার অনুষ্ঠানের তুচ্ছ নিয়মগুলিও যথাযথভাবে পালন করিতেন। এইভাবেই উচ্চতম ভূমিতে আরোহণ করিবার পূর্বে তিনি সাধারণ লোকের সহিত নিজেকে একাত্ম করিয়া ফেলিয়াছিলেন। কাশ্মীরে দুইটি স্থান অতীব পবিত্র বলিয়া গণ্য করা হয়। একটি ক্ষীর ভবানী নামক প্রস্রবণ, যেখানে জগন্মাতার পূজা হইয়া থাকে। অপরটি অমরনাথ নামক পর্বত গুহা, তুষারময় শিবলিঙ্গ যেখানে বিরাজমান। এবং ওই গ্রীষ্মকালে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঘটনা হইল স্বামীজি কর্তৃক ওই স্থান দুইটি দর্শন। কিন্তু আমরাও উচ্চ আশা পোষণ করিতাম। যথাযথভাবে ধ্যান করিবার আগ্রহ প্রকাশ করিয়া আমরা কোনো নির্জন স্থানে কিছুকাল বাসের অনুমতি প্রার্থনা করি, যেখানে নিয়মিত শিক্ষাধীনে থাকিয়া কয়েক ঘণ্টা মৌন অবলম্বনপূর্বক ধ্যানাভ্যাসের চেষ্টা করিতে পারিব। এই কারণে কয়েকটি তাঁবু আনা হইল এবং সেপ্টেম্বর মাসের প্রথমে এক সপ্তাহের জন্য আচ্ছাবল নামক স্থানে বনের প্রান্তে আমাদের তাঁবু পড়িল।
অমরনাথ তীর্থযাত্রা হয় আগস্ট মাসের প্রথমে, আর তিরিশে সেপ্টেম্বর স্বামীজি আমাদের ছাড়িয়া ক্ষীর ভবানী দর্শনে গমন করেন। অবশেষে বারোই অক্টোবর বারামুল্লায় আমরা তাহার নিকট বিদায় গ্রহণ করি। আমাদের যাত্রারও পরিসমাপ্তি ঘটে। আজ পাঠের এখানেই বিশ্রাম। ওং পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্মস্থাপনরতো বীরেশং তং নমাম্যহম।